আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি আজকে আপনাদের সবার জন্য অনেক সুন্দর সুন্দর বান্ডিল বান্ডিল প্রোডাক্টগুলো নিয়ে। দেখেন এত পরিমাণে হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল প্রোডাক্টগুলো চলে আসছে, একদমই কিন্তু এক দুই তিন চার পাঁচটা, হ্যাঁ পাঁচটা করে আপনারা কিন্তু কয়টা কালার পাচ্ছেন? চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, পাঁচটা করে এক ডিজাইনের চারটা কালার পাচ্ছেন। এরকম বান্ডিলগুলো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের চলে আসছে। আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গলি থ্রি পিস, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গলি থ্রি পিস। আপু চলে আসছি ম্যাসেজ পাবনা কালেকশনের শোরুম থেকে। ম্যাসেজ পাবনা কালেকশনের শোরুম থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এত পরিমাণে সুন্দর প্রোডাক্ট আমরা নিয়ে চলে আসছি, আর এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা চাচ্ছেন হোম ডেলিভারি বাড়িটা নিতে তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। যারা হচ্ছে চাচ্ছেন একদমই কুরিয়ার কন্ডিশনে নিতে তারা কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। যারা চাচ্ছেন নিজেদের মন মতো হচ্ছে বেছে বেছে নেবেন ভিডিও কলে বা নিজে এসে, তারা কিন্তু নিতে পারবেন এসেও বা ভিডিও কলে দেখে দেখে কুরিয়ার কন্ডিশনে। দেখেন আমাদের শপটাতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন, আমাদের এত পরিমাণে কালেকশন রয়েছে। সো যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের শপটা ভিজিট করে আপনারা one piece, two piece, three piece bedsheet প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। গুড বাই সবাইকে।